প্রচন্ড শিলাবৃষ্টি আর ঝড়ে পুরো কবরস্থান তচনচ হয়ে যাচ্ছে গাছপালা ভেঙে পড়ছে কবরের মাটি গলে যাচ্ছে শুধু ধাকা আর এমন সময় সবাই অবাক হয়ে দেখল একটি মাত্র কবরের হাজার হাজার ওপর পাখি ডানা মেলে ছাতার মতো ঢেকে রেখেছে শিলাবৃষ্টি তাদের গায়ে আঘাত করছে ডানা ভিজে যাচ্ছে তবু তারা নড়ছে না উড়ে যাচ্ছে না নিজেদের শরীর দিয়ে তারা সেই কবরকে আড়াল করে রেখেছে ঝড় থেমে গেলে পাখিগুলো কিচির মিচির করতে করতে ধীরে ধীরে উড়ে গেল গ্রামের মানুষ সবাই জানে এই কবরের বাসিন্দা ছিলেন এক গরিব মানুষ তিনি নিজে না খেয়ে থেকেও প্রতিদিন রাস্তার কুকুর বিড়াল আর পাখিদের খাবার দিতেন তিনি সব সময় বলতেন এরা আল্লাহর বোবা মাখলুক বলেছেন জমিনে যারা আছে তাদের প্রতি দয়া করো আসমানে যিনি আছেন তিনি তোমার প্রতি দয়া করবেন আজ সেই পশু পাখিরাই তার কবরের পাহারাদার হয়ে এসেছে আল্লাহর সব সৃষ্টিকে ভালোবাসুন দয়া করুন বিপদের দিনে আপনার ছোট ছোট আমলই ঢাল হয়ে দাঁড় যদি আপনিও প্রাণীদের ভালোবাসেন তবে এখনই ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন